আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
বাজারে গেছিলাম, আমার পিঠাও বানাইছি। তো বাজার থেকে কি কি সবজি নিয়ে এসেছি দেখেন, বস্তা বেড়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকদিন হয়েছে সবজি বাজার দেখানো হয় না, তো আজকে ভাবলাম সবজি বাজারটা দেখাই। প্রথমে দেখাই যে দেখেন সিম আনছি, বড় বড়, একদম বড় বড় নলডোগা সিম। এগুলি কি সিম বলে অবশ্যই কমেন্টে বলবেন। এগুলি আমাদের গাছ হইতো না, আমাদের গাছে একটু ছোটো সাইজের হইতো। তো এই সিমগুলি নাকি বেশি মজা, তো এই জন্য আমার এবার গাছে তো সিম হয় নাই, তার জন্য আর কি আপনাদের সাথে দেখাইতে পারলাম না আমাদের গাছের সিম, আর কেনাটাই দেখাইলাম। এই যে সিম আনছি আধা কেজি, আর এখানে আনছি 1 কেজি আলু, বেশি আনি নেই। আর এই যে আনছি ধইনা পাতা, দেশাল ধইনা পাতা নাকি চাচাই জোর করে দিয়ে দিল, এগুলি নাকি দেশাল ধইনা পাতা। তো মুরব্বী মানুষ জোর করে দিল আর কি, কিছু করার নাই, কিছু করার থাকে না, বাজারটা আনারই লাগে। আর এদিকে হলো আনছি 1 কেজি পেঁয়াজ, পেঁয়াজ আছে আলু আছে, তারপরে নিয়ে আসলাম 1 কেজি টমেটো। কালকে হলো টমেটো মাখিয়ে খাবো আমরা, এর আগেও আনছিলাম টমেটো, কিন্তু মাখাই খেতে চাইছিলাম। এখানে আনছি পেঁয়াজের হাই, তো পেঁয়াজের হাইটা আমাকে ভালো লাগে, তার জন্য 3 আটি হাই আনছি দেখেন। আবার এক আটি হাই আমার যে ইয়ে আইনা দিছে, ভাই আইনা দিছে। আর এখানে আনছি হলো 1 কেজি মূলা। আজকের মূলাগুলি দেখা ভাইঙ্গা দেখে আনছি আর কি, মূলা আনলেই না ফাঁক হয়ে যায়। তো এই মূলাটা আমি বেশি একটা সুবিধা না নাকি, এই মূলাটা বেশি একটা সুবিধা না, ভালোর মধ্যে আবার খারাপ আছে। কালকে রান্না করে ফেলাইবো, সবজি রান্না করবো কালকে, তার জন্য হলো বেশিরভাগ মূলাটা আনা হয়েছে, কিন্তু আনতাম না। পুঁটি মাছ নাই, পুঁটি মাছ থাকলে হয়তো পুঁটি মাছ রান্না হইতো। আর এখানে আনছি বেগুন। তো আজকে বেগুনগুলিতে আমি গছ খেয়ে গেলাম, কারণ গছ খাইও নি। ফুটটা ফুটটা বেগুন হলো 20 টাকা পিস, 20 টাকা 1 কেজি। আর এগুলি একটু তাজা বেগুন, তার জন্য আমার কাছে 40 টাকা কেজি মনে হয়। বেগুনের সাইজগুলি সুন্দর আছে, মোটা মোটা, আর সব দোকানে চিকন চিকন। আর হুটটা তার লিগে মনে হয় বেগুন দাম বেশি। আর এখানে আছে আধা কেজি মরিচ আনছি, তো এই সবজি আনছি আজকে। তো শীতের সবজি বাজারে গেলে ইচ্ছে হয় বাজার ধুয়ে উঠে নিয়ে আসি বাড়িতে, এত পরিমাণ সবজি। তো আজকে হলো বিকালবেলা গেছি, তো বেশি একটা সবজি ছিল না, সব আর কি বাসা কুসা সকালবেলা নিয়ে গেছে। তো প্রতিবার সকালে যাওয়া হয়, আজকে হলো কাজ কাম ছিল বেশি, তার জন্য রান্না বাড়া শেষ করে হলো আমি সবজি কিনতে গেছিলাম। তো টমেটো দেখি, টমেটো হলো 30 টাকা কেজি আর কি। ভিড়, পুরা ভিড় লেগে গেছে গা, ভিড়ের মধ্যে খাওয়াই থাকবো লাগে 1 ঘন্টা পর্যন্ত, কি বলবো আর। তো বাইশ আনছি টমেটোগুলি, কাঁচা পাকা মিলে নিয়ে আর কি।
ছোট ছোট সাইজ, বড় আছে, বড়গুলি আমি আনি নেই। যেগুলো একটু বেশি পাকা পাকা সেগুলি হলো কালকে আমি মাখাবো। আর কিছু জানি টমেটো হলো ধইনা পাতা, ধইনা পাতা দিব না, শুকনা মরিচ দিলে না, শুকনা মরিচ পুইরা তারপরে টমেটোটা মাখাবো। কালকে 3:30 যাবি। এই ছিল আমার বাজার। তো বাজারটি ভালো লাগে যদি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আপনারা কেউ সাপোর্ট করেন না। আমার শ্বশুর বাড়ির ভুট্টা শাক টাকা নিয়ে আসছিল শাশুড়ি মার জন্য, কিন্তু শাশুড়ি মা দেশে আসছে তার জন্য নিয়ে আসছে। তো আমি আমারও ভাগ্যে জুটটা গেছে গা ভুট্টা শাক। চা ওই যে ইয়ের মধ্যে। আর এই যে হলো সিম, সিমও দিছে, কলই শাক দিছিল, কলই শাক আর কি ডাকা খাওয়া ফেলেছে। সিমগুলি হলো লল রোগা সিম, চ্যাপটা চ্যাপটা সিম দিয়ে হলো তরকারি রান্না করতেছি আজকে। মামি যদি আমার ভিডিও দেখে দেখবো না। তো শাশুড়ি মাকে আসতে না আসতে চুলার পরে বসাই দিছি রান্না করার জন্য। চালটা হলো ভাবি দিছে। ডাল রান্না করতেছে, রেখে দেন। আর এই যে মাছ ভিজাই রাখছি, মাছ রান্না করব সবজি দিয়ে, শাক ডাল। আজকে রান্না এই পর্যন্তই।
জুতা নামে লাইছিস?
তাহলে কি করবো মার?
তাহলে কি করবো, ওই জুতা ধুয়ে যাচ্ছে তাই পাই দেয়।
ওরে এটা ভালোই লাগে জুতা, এটা ফ্যাশন আছে না, অনেক কত সুন্দর দেখা যায়, সারা ঘর রায় কাঙ্গালি মতো পোলাপন থাকবে হলেও সাজ্জা গুজ্জা
আও কই যাম?
সোয়াটারটা এবার সুন্দর লাগে।
ছোট হয়ে গেছে।
দোকান থেকে চাচায় কি কি যেন আনছে, তাহলে কে আনছে দেখে নাই কি কে
এটা
এ না চাচা এলে ভালো হয়, আমার দোকানে অনেক কিছু খাইতে পারি না। আল্লাহ আল্লাহ।
আমি না শব্দ নাই কি রে, ওরা আমি ক্লান্তি একটা সরা হতে
এই যে এদিকে হলো মাছটা ভাজতে দিয়েছি, দেখেন কড়া করে ভেজে নেব। এই মাছটা কড়া ভাজা দিলে আর কি বেশি স্বাদ লাগে। অনেকদিন পরে মাছগুলি আনা হয়েছে, মাছগুলি অনেকদিন ধরে আনি না। তো এই শীতের দিনে হলো এই মাছটা বেশি স্বাদ, সবজি দিয়ে রান্না করলে।
রান্না করছি দেখেন, মাছটা রান্না করে নিয়েছি। ঘন ডাল বোমা মরিচ দিয়ে রান্না করছে। আর হলো এখানে মামা শ্বশুর বাড়ির ভুট্টা শাক। ভাত এখনও আনা হয় নাই, চুলার পাড়ে আছে।